নমস্কার বন্ধুরা, শ্রী শ্রী গুরুদেবের রাতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। সব মানুষই চায় পরিবার পরিজন নিয়ে সুখে শান্তিতে জীবন অতিবাহিত করতে, জীবনের সব অপূর্ণতা দূর করে সব শূন্যতা ভরিয়ে এক আনন্দময় জীবনের স্বপ্ন দেখে থাকি আমরা সবাই। তাই ভগবানের কাছে আমাদের নানা রকম প্রার্থনা থাকে। ছোট বাচ্চারা যেমন মা বাবার কাছে নানা রকম বায়না করে, এই দাও ওই দাও সেই দাও, অনেকটা সেই রকম। নিজের সীমিত গণ্ডির বাইরে যে একটা বিরাট জগৎ রয়েছে, সেখানে তো কত অসহায় মানুষের অভাব অনটন দুঃখ যন্ত্রণা আছে, রোগ ব্যাধি আছে, সে কথা আমাদের চিন্তাই আসে না। আত্মকেন্দ্রিক স্বার্থপর মানুষ নিজের সুখ স্বাচ্ছন্দ্যই মগ্ন। তাই ঠাকুর বলেছেন, মানুষের ভগবানের কাছে প্রার্থনা করা হেয় কাজ। মানুষ নিজের ভাগ্য, নিজের জীবনযাপন নিজেই তৈরি করে। জন্ম জন্মান্তরের কর্মফল বিভিন্ন গ্রহরূপে তার ভাগ্যে অবস্থান করে। পরাশর সংহিতায় রয়েছে, পূর্বজন্ম কৃতং কর্ম শুভাশুভ ফলপ্রদম পুণ্য পাপম সমুদ্ভূতং গ্রহরূপেণ সংস্থিতম। শুভাশুভ ফলপ্রদ পাপ পুণ্য সমুদ্ভব পুনর্জন্মকৃত সর্বকর্ম নরদেহে গ্রহরূপে বিদ্যমান। তাই দেখা গেছে কারোর শনি খারাপ, কারোর বুধ খারাপ, কারোর রবি খারাপ, কারোর শুক্র খারাপ। গ্রহগত অবস্থান অনুযায়ী মানুষের জীবনের সফলতা বা ব্যর্থতা দেখা যায়। তখন গ্রহ প্রতিকারের জন্য তারা নানা জ্যোতিষের কাছে ছোটে। সাধক মহাপুরুষেরা কার কাছে ছুটবে? ভগবানের কাছে আকুল প্রার্থনা জানায়। এসব না করে বিধির বিধান মেনে চলাই ভালো। বিধির বিধান খণ্ডন করা কখনোই যায় না। প্রায় সব মানুষই বলেন বিধির বিধান অর্থাৎ প্রারব্ধ ভোগ করতেই হবে। অনেকের আবার চাকরি হয় না, অনেকের আবার বিয়ে হয় না, অনেকের সন্তান হয় না, অনেকের দুরারোগ্য ব্যাধিতে ভোগে। এইসবই প্রারব্ধ ভোগ। কাজে হাই হুতাশ না করে কর্মফল ভোগের দ্বারা কাটিয়ে নেওয়াই মানুষের কর্তব্য, নয়তো আগামী জন্মে আবার ভোগান্তি হবে। এবার শ্রী শ্রী ঠাকুর একবার কুম্ভ মেলায় গিয়েছিলেন। তখন রোজই গভীর রাতে তিনি ভ্রমণ করতে বেরোতেন। বিভিন্ন সাধু সন্ন্যাসীদের তিনি ঘুরে ঘুরে দেখতেন। একদিন তিনি এক সাধুর আসনের কাছে গিয়ে বসে পড়লেন। সাধু তার আসন ছেড়ে একটু দূরে গিয়ে বসেছিলেন। তখন গুরুদেব দেখলেন সাধুর বৃহৎ ব্যাঘ্রচর্মের আসনের সামনে যেন লাফাচ্ছে আর সাধু অল্প অল্প কোকাচ্ছে। শ্রী গুরুদেব তখন জিজ্ঞাসা করলেন, কি হয়েছে আপনার সাধু বাবা, এইভাবে আপনি কোকাচ্ছেন কেন? সাধু বাবা বললেন, আমার খুব জ্বর হয়েছে, এত বেশি জ্বর যে আমি আর সহ্য করতে পারছি না।
তাই আসনে খানিকটা রেখে দিয়েছি, সেই জন্য আসনটাও লাফাচ্ছে। শ্রী শ্রী ঠাকুর তখন সাধু বাবাকে বলল, সাধু বাবা, যিনি আসনে জ্বর রাখতে পারেন তিনি তার জ্বর নিজেও তো কমাতে পারেন। সাধু তখন উত্তরে বললেন, হ্যাঁ বাবা, সারানো তো যায়, কিন্তু কর্মফল যে, কর্মফল কাটিয়ে যাওয়াই ভালো, অন্যথায় আবার পরে অসুবিধার সৃষ্টি হবে। সেই ভেবে এই কাজটি করিনি। তখন গুরুদেব ওই সাধুর গায়ে হাত দিয়ে দেখলেন যে তার গা আগুনে পুড়ে যাচ্ছে। একটু পরে আসনটি স্থির হয়ে গেল। তখন সাধুর জ্বর কমল। তাই কর্মের ফল যার যেমন প্রাপ্য নীরবে তা ভোগ করে নেওয়াই বুদ্ধিমানের কাজ। শ্রী শ্রী ঠাকুর তখন স্থূল দেহে ছিলেন এক পরম ভক্ত, তার 3-4টে কন্যে ছিল। তার স্ত্রী পুত্র সন্তান লাভের জন্য গুরুদেবের কাছে রোজই কাতরভাবে প্রার্থনা করত আর কান্নাকাটি করত। অবশেষে গুরুদেব তাকে আশীর্বাদ দিয়ে বলল যে তোর পুত্র হবে। বড় হলো, তার বিয়েও হলো, কিন্তু সেই পুত্রের আর কোনো সন্তান হলো না। গুরুদেব তো জানতেন যে এর সংসার আর বাড়বে না, এর বংশ এখানেই শেষ, তাই পুত্র সন্তান তাকে আর দেননি। ভক্তের আকুল প্রার্থনায় পুত্র হয়ে কী লাভ হলো? এই বাড়িতে তখন সংঘও বন্ধ হয়ে গেল। এটা হচ্ছে ভগবানের খেলার পুতুল মাত্র আমরা। তিনি আমাদের জীবন নিয়ে কি খেলা খেলবেন তিনিই জানেন। তাই তিনি বলেছেন, কি খেলা খেলছো গুরু, তোমার খেলা যায় না জানা। কাজেই তার কাছে অকারণ প্রার্থনা করে তার খেলায় বিঘ্ন ঘটাচ্ছি আমরা। জগৎবরণ্য মহাপুরুষ স্বামী বিবেকানন্দ তখনকার দিনে কিন্তু অনায়াসে একটি চাকরি করতেই পারতেন, সংসারী হতেই পারতেন। তাহলে তাকে কে চিনত? ভগবানের যে ইচ্ছে অন্যরকম। তাই শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব তার প্রিয় শিষ্য নরেন্দ্রকে যতবার মায়ের কাছে পাঠান নিজের জন্য কিছু প্রার্থনা করতে, ততবারই নরেন প্রার্থনা করে, ভক্তি দাও, শ্রদ্ধা দাও, বিশ্বাস দাও। সাধারণ জীবনযাপনের জন্য নরেনের জন্ম হয়নি। হিন্দু ধর্ম রামকৃষ্ণদেবের আদর্শ ভাবধারা বিশ্বের দরবারে প্রচার ও প্রসারের জন্যই তার আবির্ভাব হয়েছিল। কাজেই জীবন এই রকমই হোক বা যেই রকমই হোক, সুখ দুঃখ সম্পদ বিপদ, আমরা যেন সর্বদাই ভগবানের প্রতি বিশ্বাস রেখে চলতে পারি। তার প্রতি বিশ্বাস করলেই তবেই আমরা বিপদমুক্ত হতে পারব। তিনি আমাদের পথ দেখাবেন। আমাদের প্রার্থনা হবে, বিপদে মোরে রক্ষা করো, এ নহে মোর প্রার্থনা। বিপদে আমি না যেন করি ভয়, নম্র শিরে সুখের দিনে তোমারই মুখ লইব চিনে। দুঃখের রাতে নিখিল ধরা যেদিন করে বঞ্চনা, তোমারে যেন না করি সংশয়।
দেখো, যেমন বৃক্ষ কাহারও কাছে প্রার্থনা করে না, তোমাদের বৃক্ষের মতো স্বভাব হওয়া দরকার। মানুষ মাত্রই কর্তব্য নিজেকে নিজে প্রস্তুত করা। মানুষের সর্বদা চেষ্টা করা উচিত ভগবানের বিধানে যেন কোনো ত্রুটি না হয়। এই বিশ্ব সংসারে মানুষ, পশু, পক্ষী, সকল জীবজন্তু, এমনকি লতা বৃক্ষ পর্যন্ত সকলের নিজ নিজ কর্মানুসারে সেখানে যাহা প্রাপ্য কি তাহা হবারই আছে। বিধান অনুসারে তা ঠিকই হইবে, সময় মতো সকল প্রকার প্রকাশ হইবে ও ফলও ফলিবে। দুঃখ, কষ্ট, রোগ ভোগের মধ্য দিয়ে কর্মক্ষয় হয়। কাজেই ভগবান যা করেন আমাদের মঙ্গলের জন্যই করে থাকেন। এই কথা মনে রেখে বিধির বিধান মেনে চলে জীবন অতিবাহিত করাই আমাদের কর্তব্য। আমাদের সৃষ্টিকর্তা শ্রী ভগবান সবার ইচ্ছে পূর্ণ করুক। ভক্তি বিনম্র চিত্তে তার শ্রীচরণে যেন এই প্রার্থনায় থাকে, গুরু নারায়ণ এই নিবেদন, থাকে যেন মন তব শ্রীচরণ। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। ভিডিওটি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি।